আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আজকে ফার্স্ট টাইম আপনাদের মাঝে লাইভে আসা। আর সবাই একটু লাইভে যুক্ত হবেন, আর সবাই একটু মন থেকে সাপোর্ট দিবেন, যেন আমি আপনাদের সাপোর্ট পেয়ে সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি এবং ভালো কিছু করতে পারি। এই আশা নিয়ে আজকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম। সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হবেন এবং লাইভটিকে শেয়ার করবেন এবং লাইক দিবেন এবং সবাই একটু স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করবেন বেশি বেশি করে। আমার চ্যানেলটি হলো একটা ইসলামিক চ্যানেল। আশা করি সবাই মন থেকে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, কোনো মনে হিংসে বিভেদ না রেখে সবাই একটু মন থেকে ভালোবাসা দিবেন। প্লিজ সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হবেন। প্রিয় অডিয়েন্স যারা আছে আমার, তাদের প্রতি আমার সালাম এবং ভালোবাসা, মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। এবং যারা ছোট ইউজার আছে তাদের প্রতি আমার মনের অন্তঃস্থল থেকে সারা জীবন ভালোবাসা থাকবে এবং সাপোর্ট থাকবে। যে যেখান থেকে দেখতেছেন লাইভটি শেয়ার করবেন এবং সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হবেন। আসলে আমরা বন্ধুত্ব করি এবং একে অপরকে সাপোর্ট দিই। সবাই একটু লাইভে যুক্ত হয়ে লাইক লাইভটাকে শেয়ার করবেন এবং সবাই একটু লাইক দিবেন এবং সবাই একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন, কোথায় থেকে সবাই আপনারা যুক্ত হয়েছেন। সবাই একটু লাইভে যুক্ত হবেন, আপনারা সবাই লাইভে একটু যুক্ত হবেন। সবাই একটু লাইভে যুক্ত হবেন প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হবেন, ঝটপট সবাই একটু লাইভে যুক্ত হবেন। আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা সবাই একটু লাইভে যুক্ত হবেন, সবাই একটু লাইভে যুক্ত হবেন এবং কে কোথা থেকে দেখতেছেন লাইভটি সবাই একটু জানাবেন, কেমন আছেন আপনারা একটু জানাবেন।
আসেন আমরা সবাই সবাইকে সাপোর্ট দিই মন থেকে। আজকে আমার ফার্স্ট টাইম লাইভে আসা, এটা আমার নতুন চ্যানেল কোরআনের আলো। আশা করি সবাই মন থেকে সাপোর্ট দিবেন এবং সবাই মন থেকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের দোয়ায় যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং ভালো কিছু করতে পারি। সবাই মন থেকে একটু সাপোর্ট দিবেন। চোদ্দ জন ওয়াচিং আছে, প্লিজ সবাই একটু জানাবেন, কমেন্টে জানাবেন। সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন এবং সবাই একটু লাইক দিবেন, প্লিজ সবাই একটু লাইক দিবেন ভাইয়া, সবাই একটু লাইক দিবেন। আপনাদের প্রতি আমার সবসময় ভালোবাসা থাকবে ইনশাল্লাহ, চলমান ভালোবাসা থাকবে। যারা সাপোর্ট পান নাই এবং পাচ্ছেন না তারা আমার পরিবারে যুক্ত হবেন ইনশাল্লাহ। আমি সবাইকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। লাইভটা শেষ করে আমি সবাইকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর সবাই একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, যেন আপনাদের মাঝে যেন আমি আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি এবং শিক্ষামূলক ভিডিও ছাড়তে পারি আপনাদের দেখানোর জন্য। সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন, সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন, একটু লাইক করবেন, সবাই একটু লাইক করবেন। আমি কমেন্ট কিন্তু দেখতে পাচ্ছি না ভাইয়া, এখনো কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন একটু জানাবেন প্লিজ। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? জুম্মা মোবারক সবাইকে। সবাই কি আজকে নামাজ পড়ছেন? আল্লাহর প্রতি দিন কায়েম করছেন? একটু জানাবেন ভাই। নামাজ ছাড়া কিন্তু দুনিয়ার বহুত থেকে কোনো কিছুই যাবে না আমাদের সাথে, বুঝতে পারছেন? আমার কিয়ামতের সর্বপ্রথম হিসাব হবে কিন্তু সালাতে, যে আপনি পৃথিবীতে কি করে যাচ্ছেন। আপনি যতই কোনো কাজ করেন না কেন, আপনার কখনোই কোনো হিসাব নিবে না আগে কিয়ামতের মাঠে। কিয়ামতের মাঠে আপনার সর্বপ্রথম হিসাব হবে আপনার সালাতের, যেটা নামাজ। আপনি দুনিয়ার বুকুত নামাজ পড়ছেন কিনা, হ্যাঁ, মানুষের সাথে দ্বন্দ্ব হিংসে বিভেদ করছেন কিনা, এগুলোর হিসাব নিবে। তো ভাই হিংসে বিভেদ না করে আসেন আমার আমার এই ইসলামী চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে এখান থেকে শিক্ষামূলক ভিডিও কিছু অর্জন করি এবং জ্ঞান অর্জন করি, আল্লাহর পথে চলি। আমি চাই যে আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিবেন, আর আপনাদের সাপোর্ট পেয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই, আরো ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে চাই। সবাই আমার প্রিয় অডিয়েন্স যারা আছে সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন এবং সবাই একটু কমেন্টে জানাবেন ভাইয়া আমি ফার্স্ট টাইম লাইভে আসছি, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা ভালোভাবে একটু জানাবেন প্লিজ।
সবাই একটু লাইক দিবেন, সবাই একটু লাইক দিবেন প্লিজ, সবাই একটু লাইক দিবেন। ষোলো জন ওয়াচিং এ আছে ভাইয়া, ষোলো জন ওয়াচিং এ আছে, এখনো একটা লাইকও পড়লো না। প্লিজ সবাই একটু লাইক করবেন। কোরআনের আলো চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব দিবেন, সবাই একটু কোরআনের আলোকে সাবস্ক্রাইব দিবেন। আমার প্রিয় অডিয়েন্স যারা আছে সবাই একটু কোরআনের আলোকে সাবস্ক্রাইব দিবেন। আপনাদের সাবস্ক্রাইবে যেন আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদেরকে উপহার দিতে পারি এবং শিক্ষামূলক ভিডিও যেন আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি। প্লিজ সবাই একটু লাইক দিবেন, সবাই একটু লাইক দিবেন এবং সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি যেগুলো ভিডিও ছাড়তেছি আপনাদের মাঝে পৌঁছাইতেছি সেগুলো কেমন হচ্ছে একটু জানাবেন আপনারা। প্লিজ সবাই একটু সাপোর্ট দিবেন, মন থেকে সবাই একটু সাপোর্ট দিবেন ভাইয়া। কেউ কারো সাপোর্ট ছাড়া কখনো সামনে এগিয়ে যেতে পারে না। আমিও পারবো না, আপনারাও পারবেন না। তাই মনে হিংসে বিভেদ না রেখে আসেন, আমরা একে অপরকে সাহায্য করি, মন থেকে সাপোর্ট করি, মন থেকে দোয়া করি ওনারা যেন ভালো কিছু করতে পারে, সামনে যেন এগিয়ে যেতে পারে। আশা করি সবাই সাপোর্ট দিবেন। প্লিজ সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন, প্লিজ সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন। ওয়াচিংটা কমে গেল ভাইয়া, ওয়াচিংটা খুব কমে যাচ্ছে, ওয়াচিং কমে যাচ্ছে কেন? ওয়াচিং কমে যাচ্ছে, তিনজন ওয়াচিং আছে, এক এখনো কমেন্ট পড়ে নাই। প্লিজ যারা যারা নতুন, যারা ইউটিউবে নতুন, ইউটিউব নিয়ে কাজ করতেছেন, তারা সবাই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ, আমিও আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, সাথে সাথে ব্যাক দেওয়ার। তো আসেন সবাই একটু লাইভে যুক্ত হবেন, সবাই নিজে থেকে সাপোর্ট দিবেন, নতুন করবেন, একে অপরের পাশে থাকবেন, এটাই ভাইয়া, বুঝতে পারছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে যেন একটা লাইক করছে আমার লাইভে, হ্যাঁ হয়তোবা আমি সৌভাগ্যবান যে ওনার একটা ফার্স্ট লাইক আমি পেলাম। আপনি কেমন আছেন একটু জানাবেন, আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটি একটু জানাবেন প্লিজ। যে আমাকে লাইকটি যে আমাকে লাইক দিছে, হ্যাঁ আপনি কোথা থেকে দেখতেছেন লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আপনি কেমন আছেন একটু জানাবেন। আপনার জন্য আমার ভালোবাসা রইল এবং আসসালামু আলাইকুম। আপনি একটু জানাবেন কোথা থেকে দেখতেছেন।
সবাই একটু মেনশন দিবেন, সবাই একটু সবাইকে মেনশন দিয়ে লাইভে যুক্ত করবেন প্লিজ, এবং লাইভটিকে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভাই লাইক শেয়ার কমেন্ট করতে কখনো টাকা লাগে না, ঠিক আছে? একটা বন্ধুত্ব সারা জীবনের জন্য রাখা যায় যদি মন থেকে কেউ কাউকে চায়, মন থেকে কেউ কাউকে বন্ধুত্ব মনে করে, হ্যাঁ, তাহলে সারা জীবন একটা মানুষের পিছনে থাকা যায়, স্বার্থ ছাড়াও থাকা যায়, বুঝতে পারছেন? যে শুধু টাকার বিনিময়ে যে স্বার্থ কিনতে যাব, স্বার্থ পাবেন তা না ভাইয়া। টাকা ছাড়াও বিনা স্বার্থেও মানুষ মানুষকে ভালোবাসে, ভীষণভাবে ভালোবাসে। আসেন আমরা একে অপরকে সাপোর্ট দিই, ভালোবাসি। প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হবেন, সবাই একটু লাইভে যুক্ত হবেন। আর সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিবেন ভাইয়া, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই থাকবে যে কোরআনের আলো চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব দিবেন। যারা আমার অডিয়েন্স যারা আছে আমার লাইভে যুক্ত হচ্ছেন, যারা নতুন, হ্যাঁ, সবাই একটু কোরআনের আলোকে সাবস্ক্রাইব দিবেন ভাইয়া, কোরআনের আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিবেন। সবাই একটু আমার কোরআনের আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিবেন প্লিজ। আর আমার কোরআনের আলো চ্যানেল চ্যানেলের ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সবাই আমার ফেসবুক পেজেও যুক্ত, প্রোফাইলেও যুক্ত হবেন ইনশাল্লাহ। সেখান থেকেও আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে, অবিরাম ভালোবাসা থাকবে আপনাদের জন্য। সবাই একটু লাইভে যুক্ত হবেন প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হবেন, সবাই একটু লাইভে যুক্ত হবেন প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হবেন। আপনাদের জন্য ভালোবাসা অবিরাম থাকবে সব সময়ের জন্য। অডিয়েন্স জিরো হয়ে গেছে, আমার অডিয়েন্স যারা আছে একদম ফাঁকা। প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হবেন, প্লিজ সবাই লাইভে যুক্ত হবেন। ভাই আপনাদের কাছ থেকে তো একটা লাইক কমেন্টই চাইছি, এর বেশি তো কিছু না। চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করতে বলছি। ভাই আল্লাহর পথে চললে হিংসে বিভেদ কখনো রাখা যাবে না মনে। সবাই একটু লাইক টিকে শেয়ার করবেন প্লিজ, সবাই একটু লাইক টিকে শেয়ার করবেন, সবাই একটু লাইক দিবেন, সবাই একটু লাইক দিবেন।
সবাই একটু লাইক দিবেন ভাইয়া, সবাই একটু লাইক দিবেন। এটা আমার একটি শর্ট চ্যানেল, আর এটা একটা আমার ইসলামিক শর্ট চ্যানেল, বুঝতে পারছেন? সবাই একটু লাইক দিবেন প্লিজ। সবাই একটু লাইক দিবেন, সবাই একটু লাইক দিবেন প্লিজ, সবাই একটু লাইক দিবেন। ভাই আপনারা কমেন্ট না করলে আপনাদের কমেন্টের সাথে আমি তো আপনাদের সাথে গল্প করতে পারতেছি না, বুঝতে পারছেন? আপনারা একটু কমেন্ট করেন, রিয়াকশন দেন। সবাই একটু স্ক্রিনের মাঝে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনের মাঝে ট্যাপ ট্যাপ করি।